অ্যান্ড এখানে একটা জেল আছে, যেহেতু অন্ধকার আমি আপনাদেরকে ফোনে লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। তো গাইজ আমি আছি এখন মানে মহারাজা বীর হাম্বিরের রাজবাড়ি, কি বিশাল দেখেন। অ্যান্ড এখান দিয়ে বীর হাম্বির প্রবেশ।
বিষ্ণুপুর, যা পশ্চিমবঙ্গের একটা অন্যতম শহর। এই শহর বিশেষ বিখ্যাত তার পোড়ামাটির শিল্প এবং বিভিন্ন মন্দির এবং তার বিখ্যাত টেরাকোটা শিল্পের জন্য। পশ্চিমবঙ্গ বাদে পুরো দেশ বিদেশে ছড়িয়ে আছে এই বিষ্ণুপুর শহরের নাম। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো পুরো বিষ্ণুপুর শহর, কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন, কি কি দেখবেন, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।
So hey guys, I am Rameez and come back with another video. Right now guys, আমি আছি এখন পশ্চিমবঙ্গের একটা অন্যতম শহর বাঁকুড়া জেলা, তার তারই রেলওয়ে স্টেশনের সামনে। তো এই দেখুন বাঁকুড়া জংশন। তো এই জেলা বিখ্যাত তার মানে পোড়ামাটি টেরাকোটা ঘোরার জন্য। তো মাথার উপর একটা আছে অলরেডি। তো আজকে আমরা যাবো গাইস এই বাঁকুড়া জেলার একটা অন্যতম শহর বিষ্ণুপুর, যা বিখ্যাত বিভিন্ন রকমের মন্দিরের জন্য, পোড়ামাটি কাজ কাজের জন্য। তো অ্যান্ড আপনাদেরকে দেখাবো সেই জায়গা। তো চলেন আমরা যাই।
বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে ফর্টি রুপির একটা টিকিট কেটে সোজা চলে আসি বিষ্ণুপুর এবং এখান থেকে একটা টোটো রিজার্ভ করে রওনা দিই গন্তব্যের দিকে।
তো গাইস ফাইনালি আমরা আছি এখন মানে বাঁকুড়া জেলার একটা অন্যতম শহর বিষ্ণুপুর। অ্যান্ড এখানে আমরা প্রত্যেকটা মন্দির ঘুরে ঘুরে আপনাকে এই ভিডিওতে আপনাদের প্রত্যেকটা মন্দিরের ভিডিও ঘুরে ঘুরে দেখ।
তারপর আমরা কিছুক্ষণ যাওয়ার পর সর্বপ্রথম পৌঁছালাম রাসমঞ্চ।
সো গাইজ আমি আছি এখন মানে রাসমঞ্চ, মানে যেটা মল্ল রাজা বীর হাম্বির ষোলোশো খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন এই মঞ্চ, যা এখানে উৎ
রাসমঞ্চ মল্লরাজা বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি নির্মাণ করেন। উৎসবের সময় বিষ্ণুপুর শহরে যাবতীয় রাধাকৃষ্ণ এখানে দর্শনের জন্য আনা হতো। ষোলোশো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। বর্তমানে এই বিষ্ণুপুরে রাস উৎসব আর হয় না।
অ্যান্ড এখানে একটা জেল আছে, যেহেতু অন্ধকার আমি আপনাদেরকে ফোনে লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। একটা ঘর যেটা তালা মারা আছে। তো চারিদিকে মানে আর ইটগুলো একবার দেখুন যে কত ছোট ছোট। আর আমার ফেস আসছে কিনা আপনাকে বলতে পারবো না, এই দেখেন। তো গাইজ আমরা রাজ রাসমঞ্চ যাচ্ছি আমাদের নেক্সট লোকেশনে।
তারপর রাসমঞ্চ থেকে বেরিয়ে দেরি না করে রিজার্ভ করা টোটো নিয়ে বেরিয়ে পড়ি নতুন গন্তব্যের দিকে। এন্ড দুই নম্বর গন্তব্য স্থানে আমরা আসি মদনমোহন মন্দির। এই মদনমোহন মন্দির তৈরি করেন ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজা দুর্জন সিংহ দেব। এইসব জায়গা আপনি যতক্ষণ না ভ্রমণ করবেন ততক্ষণ বুঝতে পারবেন না ইতিহাসের আসল অনুভব। মদনমোহন একটা মন্দির হলো বর্তমানে কোনো পূজা করা হয় না এখানে।
দেখেন মানে কি সুন্দর এই ঘোড়া, অ্যান্ড এই জন্য কিন্তু বিষ্ণুপুর বিখ্যাত। এই তার ঘোড়া মানে পুরো ভারতবর্ষ অ্যান্ড পশ্চিমবঙ্গে খুব বিখ্যাত।
তারপর আমরা মদনমোহন থেকে বেরিয়ে রওনা দিলাম নতুন গন্তব্যের দিকে।
অ্যান্ড গাইস আপনারা মানে এখানে সাইনবোর্ড দেখতে পাবেন, যেখানে জোর বাংলা মন্দির অ্যান্ড লালজি মন্দির রাধা শ্যাম মন্দির। তো এইদিকে আছে সব মন্দির। তো এই যে গাড় দরওয়াজা, যেটা বীর হাম্বির প্রবেশ করতেন, মানে ওই সাইড দিয়ে আসতেন অ্যান্ড এখান দিয়ে প্রবেশ করতেন। অ্যান্ড তার রাজবাড়ি আছে সামনে, অ্যান্ড এখান দিয়েই তিনি তার প্রবেশদ্বার এটা, যেটাকে গাড় দরওয়াজ বলে পরিচিত।
মূলত এই প্রবেশদ্বার দিয়েই মহারাজা বীর হাম্বির প্রবেশ করতেন। মহারাজা প্রবেশ করার কারণে এটি একটি অনেক বড় গেট, তাই এর নাম গাড় দরওয়াজ। বর্তমানে এই গাড় দরওয়াজার পথ সরকার দ্বারা বন্ধ করা হয়েছে। পাশেই রয়েছে একটি ছোট রাস্তা, এইখানকার স্থানীয় মানুষ ওইখান দিয়েই এখন যাতায়াত করে। এই গাড় দরওয়াজার পাশে রয়েছে মহারাজা বীর হাম্বিরের রাজবাড়ি।
তো গাইস আমি আছি এখন মানে মহারাজা বীর হাম্বিরের রাজবাড়ির সামনে, যেটা এখনও ধ্বংসের পথে, মানে প্রায় ধ্বংস হয়ে গেছে। তো এইখানে এই যে মানে প্রবেশ করা যাবে না, কারণ এখানে পাশে সাইনবোর্ডে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। যে যেহেতু লেখা আছে ওই জন্য আর যাবো না, বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। মানে তার বাড়ি প্রায় ধ্বংস, আর সামনে মন্দির অ্যান্ড পাশে তার মেন যে পয়েন্ট মানে দরজা গার্দার সেটা।
মল্লরাজা বীর হাম্বিরের রাজবাড়ির পাশে রয়েছে লালজি মন্দির। এই লালজি মন্দির নির্মাণ করেন ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় মল্ল রাজা বীর সিংহ। এই মন্দিরটি নির্মাণ করেন বিশেষ রাধা কৃষ্ণের উদ্দেশ্যে, যা কৃষ্ণের অপর নাম লালজি।
তো গাইস মানে লালজি মন্দির পাশেই রয়েছে দুর্গা মন্দির। এই দেখেন দুর্গা মন্দির, অ্যান্ড পাশে দেখেন কত সব মানে সব পোড়ামাটি শিল্প, সব পোড়ামাটি। তো এই দেখেন সামনে দুর্গা মন্দির, অ্যান্ড এটা দেখি অ্যান্ড আপনাদেরকে দেখাই। এই দেখেন।
লালজি মন্দিরের পাশে রয়েছে দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে যা আজ থেকে প্রায় চারশো বছর আগে দুর্গাপূজা উৎসব হতো। এখানে দেখার মতো কিছুই নেই, তাই এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়।
তো গাইস আমাদের দুর্গা মন্দির মানে ঘোরা কমপ্লিট, অ্যান্ড যে এখানে লালজি মন্দির এটাও কমপ্লিট, অ্যান্ড আমরা সোজা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
তারপর আমরা লালজি মন্দির, দুর্গা মন্দির সমস্ত কিছু দেখে বেরিয়ে পড়ি নতুন গন্তব্যের দিকে।
তো গাইজ আমরা আছি এখন মানে সেই মহারাজা বীর হাম্বির একমাত্র কামান, তো আপনাদেরকে দেখাচ্ছি চলে। তো আমরা এই যে প্রবেশদ্বার, আমরা এখানে এখন প্রবেশ করব, না আপনাদেরকে দেখাবো রাজা বীর হাম্বিরের একমাত্র সেই কামান। এই দেখেন,
এখন আমাদের সামনে আছে রাজা বীর হাম্বিরের একমাত্র কামান। কামানটি আয়তনে অনেক বড়, যা এত বড় কামান লাইফে আমি ফার্স্ট টাইম দেখছি।
রাজা বীর হাম্বিরের একমাত্র সেই কামান, কত বড়। অ্যান্ড আমরা অনেক জায়গায় এরকম কামান দেখি, যেমন মুর্শিদাবাদে আছে এইরকম কামান, কিন্তু ওইটার থেকে প্রায় তিন চার গুণ বড় এই কামান। যে দেখেন কত বড় কামান, লম্বায় কিন্তু সেটা যেটা মুর্শিদাবাদে যে হাজারদুয়ারির সামনে আছে ওইটা কিন্তু লম্বা এর এর থেকে ওইটা বড়, কিন্তু যে সাইজে যে চওড়া সাইজটা কিন্তু এটা কিন্তু তিন চার ডবলে। তো এটাই ছিল মানে সে রাজা বীর হাম্বার কামান, এবং এটাই সে চালাতো বেশিরভাগ। এই দেখেন। তো গাইজ এই ছিল আমাদের মানে বিষ্ণুপুরের ভ্রমণ। অ্যান্ড গাইজ কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। অ্যান্ড চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তো ভিডিওটাকে লাইক করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড এরকম এরকম ভিডিও আপনাদের কাছে আনবই, এরকম ইন্টারেস্টিং ভিডিও, এরকম historical video and travel video, সমস্ত রকমের ভিডিও দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিন। তো চলেন আমরা এখন স্টেশন যাব, অ্যান্ড স্টেশন থেকে একটা ট্রেন ধরে সোজা চলে যাবো সেই স্বপ্নের শহর বাঁকুড়া। সো গাইজ ফাইনালি আমরা এখন আছি বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন। অ্যান্ড এই ছিল আমাদের ভ্রমণ বিষ্ণুপুর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা ওয়ার্নিং দিয়ে রাখি, মানে আপনারা যদি বিষ্ণুপুর আসেন তাহলে কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ এখানকার যে মানে টোটো বা রিজার্ভ করবেন এইগুলো কিন্তু একটু ভালো দেখে শুনে করবেন। কারণ এখানে যদি আপনি দুই কিলোমিটার যান তবে আপনাকে কেউ নির্দিষ্ট পরিমাণের ভাড়া কেউ বলবে না। দুই কিলোমিটার আমি এখানে জিজ্ঞেস করেছি দুই কিলোমিটার যাও মাত্র, কেউ কেউ নির্দিষ্ট মানে ভাড়া বলছে না। এই বিষ্ণুপুর বলে না, যেখানে পর্যটক কেন্দ্র আছে সেখানেই স্ক্যাম হয়। তো আপনারা যখন ভ্রমণ করবেন তখন এই জিনিসটা একটু লক্ষ্য করবেন, তাহলে হবে। আবার আসছি নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থ থাকার সুকামনা রইল। তো টাটা, বাই বাই।